इकट्ठा हो गई है।
দিদি, বাংলা প্রসঙ্গে একটা প্রশ্ন, ফিরহাদ হাকিমের বক্তব্যে স্টেটমেন্টে আপনার কোনো রিয়াকশন পাওয়া যায়নি।
আমি একটা কথা বলি, শুনুন, কে কি বলেছে না বলেছে রোজ আমি কারো স্টেটমেন্ট আমি তাতে কি যায় আসে, ওর নিজের ওপিনিয়ন বলেছে।
উনি মন্ত্রী, উনি রাজ্যের মন্ত্রী, আপনি কি সমর্থন করেন?
আমি এসব দেখিনি, শুনিনি।
না, উনি বলেছেন মুসলিম পরিবারে জন্মগ্রহণ না করলে দুর্ভাগ্যজনক।
এবং আমি প্লিজ প্লিজ আমি একটা কথা বলি, আপনাকে আপনি কোন চ্যানেলে, কোন
আপনি কি সমর্থন করেন?
प्लीज प्रेस
চ্যানেলে?
Republic TV.
conference में डिले मत कीजिए।
আমি একটা কথা বলি, এসব কোয়েশ্চেন আশা করি এখানে করবেন না।
না, আপনার স্টেটমেন্ট পাওয়া যায়নি তাই।
আমি
एक मिनट, एक मिनट, बहस मत
उद्धव जी आपसे जान लेते हैं।
আপনার এক মিনিট, এক মিনিট, আপনি কি
कीजिए। एक मिनट, बहस मत कीजिए आप।
एक मिनट,
সমর্থন করেন? শুধু সেটাই
मैडम, बहस मत कीजिए
मैम
জানতে চাইছি।
आप।
उनको नहीं बोलना है, बहस मत कीजिए।
एक एक मिनट, एक एक मिनट, जरा
बहस मत कीजिए मैडम आप।
You don't
Uddhav ji,
एक
बंगाल में पूछ लीजिए गए सवाल।
question me like this.
जरा एक मिनट।
না, আপনি কি সমর্থন করেন?
मैम ये प्रेस।
आप जैसे मैंने कहा,
उद्धव जी और उन्होंने जो फाइट की है महाराष्ट्र में, उसको कैसे देखते हैं आप?
बहुत बढ़िया, उसको देखो सिंबल भी ले लिया। This is absolutely unethical. Instead of that they fought like tiger and I like it.
मला वाटतं आपण नहीं, ये हमारे पारिवारिक एक
আর
दीदी, अमित शाह के
मिनट, ये पारिवारिक मुलाकात है तो प्लीज
দেখো, তোমাকে আমি একটা কথা বলি, কে কি বলে না বলে আমি তো রোজ দেখি না।
হুম,
আমার যদি কেউ নলেজে নিয়ে আসে, let me see first কি বলেছে, then I can reply.
হ্যাঁ,
जरूर।
Without seeing I cannot reply.
মানে আপনি দেখেননি, শোনেননি?
दीदी,
No,
Uddhav ji आप बोल दीजिए ना, संविधान हत्या देश, संविधान हत्या
अमित शाह के आप बयान को किस तरह से देखते हैं?
सुनो सुनो सुनो, एक मिनट, मुझे जो कुछ कहना है मैं ठीक से प्रेस कॉन्फ्रेंस लेके कहूंगा।
देश।
आप कृपा कर कर समझिए, ये हमारी पारिवारिक मुलाकात थी, कृपा कर कर इसमें राजनीति ज्यादा मत लाइए। हम जो हमें कहना होता है हम खुलेआम कहते हैं, कहने के लिए कुछ हम डरते नहीं है। और जहां जो कुछ कहना है मैं और दीदी हम कहते हैं और कहेंगे, उस पर कुछ डरेंगे नहीं। लेकिन थोड़ा सा बात समझिए कि ये पारिवारिक मुलाकात है, इसमें कृपा कर कर राजनीति ज्यादा मत लाइए। धन्यवाद सर।
दीदी, दीदी, अमित शाह के
खाली खाली एक बात हमारा लिए, हमारा पार्टी का stand is very clear. Unity in diversity is our main ideology and we use to protect it.
दीदी, महाराष्ट्र में जैसे गठबंधन देखने को मिला।
लेकिन तानाशाही को जिस तरह अमित शाह ने जो ट्वीट किया।
একটা প্রশ্ন করতেই ব্যাস। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমরা তো ওটা নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি যে কেন এই কথা বলবেন ববি হাকিম, যে যারা মুসলিম পরিবারে জন্মাননি তারা সব দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে, ইসলাম ধর্মে আনতে হবে, এই কথা কেন বলবেন ববি হাকিম? তো সেটা নিয়ে আপনারাও তো অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তো কোথাও কিছু বলেননি। তাই ওনাকে যখন আজকে পাওয়া গেছে, এরকম একটা প্রেস কনফারেন্স হচ্ছে মুম্বাইয়ে উদ্ধব ঠাকরের বাড়িতে, তো তখন এক সাংবাদিক মানে প্রশ্নটা করে বসেন যে আপনি কি বলবেন, আপনি কি সমর্থন করেন?
প্রথমত এই যে প্রশ্নটা ওখানে এসে যাবে উনি ভাবতে পারেননি, তো উনি খানিকটা অস্বস্তির মধ্যে পড়ে যান। একবার বলেন যে ব্যক্তিগত মত বলতেই পারেন, আবার বলেন যে কে কি কোথায় বলেছেন না বলেছেন আমি তো দেখিনি, শুনিনি, জানি না। তারপরে আবার জানতে চাওয়া হয় যখন আর কি সাংবাদিক বলছেন বারবার আপনি কি সমর্থন করেন, আপনি কি সমর্থন করেন, ভালোই ধরেছিলেন ওই সাংবাদিক। তখন আবার সাংবাদিকের কোন হাউস সেটা জানার চেষ্টা হয়। তখন এদিক থেকে যেটা কানে এলো রিপাবলিক নামটা এলো, বললেন। তারপরে উনি যেটা বললেন যে মানে খুবই অস্বস্তির মধ্যে পড়ে যান, ঠিক করে উত্তর দিতে পারছিলেন না, না সমর্থনের কথা বলতে পারছেন না অন্য কিছু বলবেন, হ্যাঁ না কিছু বলতে পারছিলেন না। আসলে ওনার মাথাতে তো ভোট ব্যাংক কাজ করছে, যদি এখনই কিছু বলে ফেলি ববি হাকিমের মন্তব্য নিয়ে, যদি আবার অন্য রকমের কিছু রিয়াকশন হয়ে যায়, মানে সমস্যা আছে। ফলে নিজের ধর্ম হিন্দু বলে উনি দাবি করে থাকেন, কিন্তু দাবি করলেও ববি হাকিম যে ওই রকম একটা মন্তব্য করেছেন যে অন্য ধর্মে, তার মধ্যে হিন্দু ধর্মটাও হবে, যে অন্য ধর্মে জন্মগ্রহণ করা মানে দুর্ভাগ্য নিয়ে জন্মানো, এই রকম একটা মন্তব্য আসার পরেও মুখ্যমন্ত্রী কোনো কমেন্ট করতে পারছেন না, কোনো মন্তব্য করতে পারছেন না, কোনো রিয়াকশন দিতে পারছেন না, ঠিক ভুল কিছুই বলতে পারছেন না। কি সমস্যা বলুন? এবং উনি কিভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন আমি শুনিনি, দেখিনি, জানিনি। আর তার আগে বললেন যে ব্যক্তিগত মত কে কে কোথায় মানে করতেই পারেন বা কে কোথায় করেছেন, মানে এই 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 টাইপের কথা বলার চেষ্টা করলেন। তারপরে একটা মুখটাকে বেজার করে নিয়ে মুখটাকে ঘুরিয়ে অন্যদিকে টার্ন করলেন, সেটা আপনারা দেখলেন, খানিকটা মাঝখানে হইচই হলো। কিন্তু তারপরে যখন অন্যান্য প্রশ্ন হচ্ছে, তার মধ্যে ওই উদ্ধব ঠাকরের ব্যাপার নিয়ে একটা প্রশ্ন করা হয়েছে, তার আগে আর একটা প্রশ্ন করা হয়েছিল, আমি সেটা এখানে দেখাইনি আপনাদের। কিন্তু অন্যান্য প্রশ্ন হলেও মাথায় কিন্তু ওটা ঢুকে গেছে, এই প্রশ্ন মাথায় ঢুকে গেছে। হয়তো ভাবছেন যে প্রশ্ন তো এলো, লাইভ টেলিকাস্ট হচ্ছে, এই যে আমি কিছু বললাম না, প্রতিবাদও করতে পারলাম না, সমর্থনও করতে পারলাম না, এখন এর যদি একটা কিছু উল্টো রিয়াকশন হয়ে যায় বাংলাতে, কারণ লাইভ টেলিকাস্ট হচ্ছে, তো মাথা থেকে আর কি সেই মানে কি করবেন কি বলবেন, আরো কিছু বলা উচিত কিনা, মানে এটা ঘুরপাক খাচ্ছিল মাথাতে। ফলে অন্য প্রশ্ন করলেও উনি আবার নিজে থেকে ওই প্রশ্নে ফিরে এলেন যে আগে তো এরকম মুখটা বেজার করে ঘুরিয়ে ফেললাম, এখন হিন্দুরা আমাকে কি ভাববেন, আবার যদি কিছু প্রতিবাদ করি আবার তো মুসলিমরা অন্য কিছু ভাবতে পারেন।
তো তাহলে কি হবে কি হবে? তাই শেষে উনি বললেন যে আমার নজরে আসেনি, যদি আমার নজরে আনা হয় তাহলে তারপর আমি যা বলার বলবো। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনার নজরে আসেনি, এত হইচই হয়ে গেল, আর আপনি এত নজর রাখেন, কে কোথায় কি ফুটেজ বারবার দেখাচ্ছে সেগুলো দেখেন, কথা বলেন, নানান সব রিয়াকশন দেন, মিডিয়াকে তোপ দাগেন, আর এটা নিয়ে এত হইচই হয়ে গেল, এত মানে, এবং নিজেরা অনেকে আছেন না মানে প্রতিবাদ করেছেন, শুভেন্দু অধিকারীও মন্তব্য করেছেন, যেখানে শুভেন্দু অধিকারীর প্রতিটা কথা আপনারা দেখেন, এই জন্যই বলছি, কারণ আপনাদেরও পাল্টা রিয়াকশন দেখি। তো সেখানে আপনি দেখেননি, শোনেননি, এদিকে এটাও দাবি করেন কোথায় কি হচ্ছে আমি সব নজর রাখি, সব আমি জানি, কে কোথায় কি করছেন সব আমি জানি। তো ববি হাকিম এই রকম একটা মন্তব্য করেছেন যেটা নিয়ে বিরাট ঝড় বয়ে গেছে ন্যাশনালি, এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন। আপনি জানেন, এখনো দেখেননি, এখনো শোনেননি, নাকি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন? কিছু বলার আপনার জায়গা নেই, কোনো মানে কিছু বলার আপনার মুখ নেই, কিছু বলার আপনার মানে সেই অবস্থান নেই, নাকি আপনি আবার সত্যি সত্যিই ইমানটা নিয়ে ফেলেছেন, মানে ইসলাম ধর্মের দাওয়াতটা ববি হাকিম হয়তো পৌঁছে দিয়েছেন, সেটা হয়তো আপনি গ্রহণ করে ফেলেছেন, সেই জন্য আপনি কিছু বলতে পারছেন না। কারণ ববি হাকিম তো বলেছেন এরা সব দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, যারা অন্য ধর্মে জন্মেছেন তারা সব দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন। কোরআনের বাংলা অনুবাদ করে তর্জমা করে মানে মানে বোঝাতে হবে, ইসলামের দাওয়াত দিতে হবে, ইসলাম ধর্মে আনতে হবে। যদি একজনকেও আনতে পারা যায় তাহলে আমাদের জান্নাত যাওয়ার রাস্তাটা পাকা, আর আল্লাহ তাআলা খুশি হবেন। তো যখন ববি হাকিম এই কথাটা বলেছেন, তো নিশ্চয়ই উনিও চেষ্টা করে যাচ্ছেন, আর ওনার সঙ্গে আপনার যোগাযোগ অনেক বেশি। তো তাহলে কি আপনার কাছে ইসলামের দাওয়াত ববি হাকিম পৌঁছে দিয়েছেন এবং সেটা কি আপনি গ্রহণ করে ফেলেছেন? সেই জন্য কি এক বাক্যে ববি হাকিমের মন্তব্যের বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে পারলেন না? ব্যাপারটা কি? ব্যাপারটা কি ভয়ে, নাকি মানে ভোট অঙ্কের অঙ্ক মাথায়, নাকি ইসলাম ধর্মের মানে ইসলামী দাওয়াত আপনি গ্রহণ করে ফেলেছেন? কি কারণে আপনি মন্তব্যটা করতে পারলেন না, নাকি সত্যি শোনেননি? কি ব্যাপারটা জানি না দর্শক। উনি কি আর কি বলবেন? এই প্রশ্ন করতেই উনি যা করলেন, আর আমরা যেটা বলছি তার আর কি উত্তর দেবেন। তবে দর্শক, আপনাদের কি ধারণা সেটা আপনারা বলবেন, যে উনি এই যে এইভাবে রিয়াক্ট করলেন এবং উঠে চলে গেলেন, শেষে বলে গেলেন আমি দেখিনি, নজরে আনলে দেখব, শেষের দিকে একটু বেশ ভদ্রভাবে ভালো সেজে কথাটা বলার চেষ্টা করলেন। তো এইসবের অর্থ কি দাঁড়াচ্ছে? প্রথমে ওই রকম রিয়াকশন, মাঝখানে অন্য প্রশ্ন, কিন্তু নিজের মাথা থেকে ওই প্রশ্ন বের করতে পারলেন না, নিজে থেকে আবার নিজে থেকেই উত্তরটা দেওয়ার চেষ্টা করলেন, সেখানটা খুব মার্জিত হবে, আমি দেখিনি, আমার নজরে আনলে আমি দেখে তারপরে বলবো। এই পুরো যে এপিসোড, এটা দেখে আপনারা কি বুঝলেন? মমতা ব্যানার্জির অবস্থান কি বুঝলেন? আপনারা বলবেন কমেন্টে আপনাদের বক্তব্য, মানে আপনাদের কমেন্ট আমি দেখব। তবে উনি যখন বলছেন যে দেখেননি, যদি আমাদের Arambagh TV দেখে থাকেন, যদি নজর রাখেন, তো সেই দেখার একটা ব্যবস্থা করতে পারি। আমি এখানে আরো একবার ববি হাকিমের বক্তব্যটা শোনাবো, যেহেতু মুখ্যমন্ত্রী বলছেন আমি দেখিনি, আর দর্শক আপনারাও যারা অনেকে এখনো দেখেননি তাদেরও একবার দেখা হয়ে যাবে, আর যারা আগে দেখেছেন তাদের রিপিট হয়ে যাবে দেখা। তো দেখুন, শুনুন, ববি হাকিম একটি সভাতে, একটি ধর্মীয় সভায় হবে এটা, তো সেখানে কি বলেছেন অন্য ধর্মের মানুষদের জন্য, আপনাদেরকে আরো একবার শোনাই।
বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা, তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে, আমাদের ইসলামের রাস্তা।
তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। ববি হাকিম এই মন্তব্য করেছিলেন, যারা অন্য ধর্মে জন্মেছেন তারা সব দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে। কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আমি তো শুনিনি, আমি তো শুনিনি। দর্শক বলবেন আপনাদের যা বলার, সত্যি কি শোনেননি নাকি কোনো কিছু বলার ক্ষমতা নেই, সেটাই বা কেন বলবেন। তবে আমি যেটা বলছিলাম, এই একটা প্রশ্নতেই ওনার যে প্রেস কনফারেন্স সেটা ঘায়েল বা উনিও ঘায়েল হয়ে গেছিলেন, তাই দ্রুত ওখান থেকে উঠে চলে গেছিলেন। যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।